আমাদের না প্রকৃতি, সবুজ প্রকৃতি দেখতে এত ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আসার পথে, মানে ঢাকা থেকে সিলেট আসার পথে সুন্দর প্রকৃতি দেখে আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। এত সুন্দর লাগছিল। আসলে সিলেটে বৃষ্টি হওয়ার কারণে, রেগুলার বৃষ্টি হচ্ছে অবশ্য, ঢাকা বা অন্যান্য ডিস্ট্রিক্টে তেমন বৃষ্টি হচ্ছে না। সিলেটে বৃষ্টি হওয়ার কারণে আপনার চারিদিকে সবুজ, কচি পাতা, সবুজ গাছপালা, এত সুন্দর একটা সাজে সেজেছে প্রকৃতিটা। আসার পথে অপরূপ লাগছিল, যেমন মেঘলা আকাশ, মেঘ ছুঁয়ে ছুঁয়ে পড়ছে, বাতাসে মেঘ ঝরছে, মেঘ মনে হচ্ছে যেন তুষার পড়ছে, এরকম দেখা যাচ্ছিল। আর ওই যে দেখুন, পাহাড় পর্বত, সবুজ গাছপালা ভরপুর, আসলে অসাধারণ লাগছিল। তাই এই ভিডিওটা করেছি। প্রকৃতির দেখলে, প্রকৃতির এত সুন্দর রূপ দেখলে আসলে প্রকৃতির মাঝে হারিয়ে যাই। নিশ্চয় সবারই ভালো লাগবে, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর প্রকৃতির আজকের দিনটা। এই যে ঢাকা থেকে সিলেট আসার পথে দেখুন আকাশের অবস্থা, দেখুন মেঘলা আকাশ, মনে হচ্ছে যেন এই বৃষ্টি, অঝোরে বৃষ্টি ঝরবে। অসাধারণ লাগছিল, তাই ভিডিওটা করেছি, আপনাদের জন্য শেয়ার করছি। দেখবেন, লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লিখবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। দেখুন না, এত সুন্দর লাগছে, কে না আসলে বলুন ভিডিও না করে থাকবে। প্রকৃতি এত রূপ ধারণ করে, সারা বছরই ছয় ঋতুতে ছয় ধরনের রূপ ধারণ করে। আর আমাদের না চারপাশে সব জায়গাগুলা, মাঠ ঘাট সব একই রকম মনে হয় সারা দেশে, সারা বাংলাদেশে। এটা সিলেট আসার পথে। গতকালকে আমি একটা রাজশাহী থেকে আসার পথে এই সেম ভিডিওটা করেছি। সেম ভিডিও মানে ওইদিকেও দেখলাম একদম ধান ক্ষেত, ধান মাঠে ধান পেকে হলুদ হয়ে আছে, সোনালি রং ধারণ করেছে সারা মাঠ। আবার মাঝে মাঝে সবুজ শস্য ক্ষেত, দারুণ লাগছিল। আজকের দিনটা আরো অসাধারণ। দেখুন, মেঘ যেন মাটির সাথে মিশে আছে, এই অবস্থা।
মনে হয় যেন মাটি থেকে মেঘকে ছুঁতে পারবো দূরে গেলেই, এরকম মনে হচ্ছিল আজকের আবহাওয়াটা। তাই ভিডিও করেছি এবং আপনাদের জন্য শেয়ার করেছি, আপনারা দেখবেন। অসাধারণ ভিডিও হয়েছে আজকের ভিডিওটা। জানি না আপনাদের কেমন লাগে, কেমন লাগবে, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন, আকাশে মেঘ ঝরছে, মেঘলা আকাশ, চারপাশে আবার মেঘলা হয়ে গেছে, আবার প্রকৃতি সবুজ রং ধারণ করেছে। মাঠগুলা, ক্ষেতের মাঠগুলা, ধান পাটগুলা আপনার হলুদ হয়ে আছে পেকে। আবার পাহাড়, চা বাগান, অসাধারণ লাগছিল। ভিডিওটা করলাম এবং শেয়ার করলাম আপনাদের জন্য, দেখবেন। আজকে এটা ঢাকা থেকে সিলেট আসার পথের ভিডিও। দেখুন আকাশের অবস্থা কি সুন্দর। এটা হচ্ছে আপনার ধান ক্ষেত, ধান খেতে ধান পেকে আছে। ট্রেন জার্নিটা আসলে আমার খুবই ভালো লাগে এই কারণে যে প্রকৃতি দেখে, বিভিন্ন সবুজ দিগন্ত দেখে জার্নিটা উপভোগ করা যায়। এটা হচ্ছে শমশেরনগর স্টেশন। শমশেরনগর স্টেশনে গাড়ি থামলো একটু। এখানে কিছু জিনিস চোখে পড়েছে, যেমন মাটির ঘর, চা বাগান তো আছে এখানে, সেই চা বাগানের জন্য, কুলিদের জন্য আপনার ছোট ছোট মাটির তৈরি, উপরে টিনের ছাউনি, চারপাশে ওয়ালটা মাটি দিয়ে। এগুলো ওই চা বাগানের কুলিদের জন্য করা হয়েছে। সামনে আসলেই আমরা দেখব মোমিনছড়া চা বাগান, সেই চা বাগানের চারপাশে দেখলাম মাটির ঘর অনেকগুলা। অসাধারণ সুন্দর লাগছে আমার কাছে। জানি না আপনারা কেমন কেমন পান আমার ভিডিওগুলা। যে এই যে দেখুন, এই যে বৃষ্টি পানি পড়ছে না, সিলেটে তো অবশ্য রেগুলার বৃষ্টি হচ্ছে অনেক দিন থেকে, সে বৈশাখ মাস ঢোকার পর থেকে প্রায় ডেইলি বৃষ্টি হয়, বৃষ্টিতে সবুজ হয়ে গেছে একদম প্রকৃতিটা।
এই যে এটা হচ্ছে মমিনছড়া চা বাগান এবং তার কর্মচারীদের বা কুলিদের থাকার জন্য মাটির ঘর। অনেকদিন পর দেখলাম মাটির ঘর। অবশ্য আমাদের মাটির ঘর ছিল, আমাদেরটা তিনতলা বিশিষ্ট ছিল, বড় বড় দেয়াল দিয়ে একদম তিনতলা মাটির ঘর ছিল। এটা হচ্ছে মাটির ঘর, রং দিয়ে রং করে রেখেছে। এই নেচারের মধ্যে আসলে ভালো লাগে। মাটির ঘরটা একটা নেচার কিন্তু, চারপাশে সবুজ, তার মধ্যে মাটির ঘর, ঠান্ডা একটা আবহাওয়া, ভালো লাগে। গরমের দিনও ভালো লাগে মাটির ঘরে থাকতে, আবার শীতের দিনও ভালো লাগে, তেমন শীত অনুভব হয় না। আবার উপরে টিন থাকার কারণে বৃষ্টি পড়ার একটা শব্দ, রিমঝিম শব্দ সব উপভোগ করা যায়। এই যে দেখুন চা বাগানগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে। এটা সিলেট আসার পথেই করেছি। এটা হলো মমিনছড়া চা বাগান। আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আপনার সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের জন্য, আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য চেষ্টা করি। এটা হচ্ছে আপনার চৌকিদার বলে, চা বাগানের চৌকিদার, পাহারাদার, পাহারাদারের ছাউনি দিয়ে বসার জায়গা করেছে। দেখুন না কত সুন্দর লাগছে। এই পানি পেয়ে, বৃষ্টির পানি পেলেই চা বাগানগুলো একদম সতেজ হয়ে যায়। অসাধারণ লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। সিলেট না আসলে আসলে এই ধরনের দৃশ্য চোখেই পড়বে না। যে চা বাগানের এত সুন্দর চা বাগান, পাহাড়, টিলা, তারপর লেক, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার ঘোরার দৃশ্যগুলো, ঘোরার স্পটগুলো সিলেট আসলে পাবেন। অনেক পর্যটন এরিয়া আছে সিলেটে। জীবনানন্দ দাশের সেই নাটোরের বনলতা সেনের মতোই সবুজ গাছপালা ভরপুর সিলেট। আসার পথে ভিডিওটা করলাম এবং শেয়ার করলাম আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, এবং আবার আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। প্রকৃতির চেয়ে আসলে সুন্দর কিছু হতে পারে না, এই নেচারের চেয়ে।
মন ভরে যায় এইসব দৃশ্য দেখলে আসলে। এইগুলো হলো রাবার গাছ, রাবার বাগান। চা বাগানের সাথেই রাবার বাগান থাকে, যাতে সবুজ এই নিচে একটা ছায়া দেওয়া যায়। গাছের ছায়া হলে চা গাছগুলো সুন্দর বেড়ে ওঠে, বৃষ্টিতে সবুজ হয়ে ওঠে এবং অনেক দিন, এক একটা গাছের বয়স প্রায় 150-200 বছর পর্যন্ত বেঁচে থাকে এক একটা চা গাছ সুন্দর পরিবেশ পেলে। ওকে, আমরা আস্তে আস্তে সিলেট স্টেশনে চলে আসলাম। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং উপভোগ করেন। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য এবং করার চেষ্টা করব এবং শেয়ার করব। ভালো থাকবেন সবাই, ভিডিওগুলো দেখবেন। সিলেটে প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে, চারপাশে পানিতে ভরে যাচ্ছে দেখুন, এবং গাছপালা সতেজ হয়ে